হ্যালো, লাইভে চলে এলাম, তোমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও জলদি করে, আর বেশি বেশি কমেন্টস করবে। একটা কমেন্টস করে ঘুমিয়ে থাকবে না, ঠিক আছে? ফিরোজ লিখেছে হ্যালো হাই দিলরুবা, কেমন আছো তুমি? ওরে বাবা রে, ফিরোজের ফিরোজের দিলরুবা, এত নাম কোথায় রাখিব? ইয়াকুব লিখেছে হাই হ্যালো। আচ্ছা, তোমরা অবশ্যই লাইভটা শেয়ার করে দেবে কিন্তু। ফিরোজ লিখেছে দিলরুবা আজকে সানডে আছে, বাট আজকে আমি একটু নাস্তা করতে এসেছি, বিরিয়ানি খাচ্ছি, খাবে তুমি? খাবো এই কথা বললে যদি সত্যি সত্যি খাওয়া যেত তাহলে বলতাম।
মন্টু হালদার লিখেছে কেমন আছেন? এই তো ভালো আছি। ফিরোজ লিখেছে মহাব্বত তুমি বলতে পারবে না, কিন্তু আমি কি কিন্তু যে তোমাকে আমি বলিনি, আমি তোমাকে বলে আমি তুমি যদি বলো তাহলে খাওয়াটা স্টার্ট করব। আচ্ছা, এইমাত্র ওয়েটাররা এইমাত্র দিচ্ছি। ও আচ্ছা, তাই নাকি? খিদে পেলে তো খেয়েই নিতে হবে। ইয়াকুব লাভ স্টিকার পাঠিয়েছে, মুমাই লিখেছে ওকে, মন্টু হালদার লিখেছে দিদি কেমন আছেন? এই তো ভালো আছি, তুমি কেমন আছো মন্টু? মুমাই লিখেছে কি গো ম্যাডাম চিনতে পারছি? হ্যাঁ চিনতে পারছি। যাদের প্রোফাইল পিকচার এবং নাম একই থাকে তাদের চিনতে সমস্যা হয় না। আচ্ছা, তোমরা অবশ্যই একটু লাইভটা শেয়ার করে দেবে, আর যারা এখনো পেজটিকে ফলো করনি তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবে। আচ্ছা, মোমাই লিখেছে কি গো ভালো আছো? এই তো আছি ভালো। মোমাই লিখেছে খাওয়া দাওয়া করেছো? না করিনি। মন্টু লিখেছে এখন কোথায় আছেন? বনগাঁতে? না, এখন বনগাঁতে না, এখন আমরা কলকাতায়। ফিরোজ লিখেছে মহব্বত তোমার এই আঁকা বাঁকা হাসি তোমাকে একটু দিয়ে দাও। কি আমাকে একটু দিয়ে দাও, আমি তাকে শান্তি। বাবা। রাজু লিখেছে ওই কেড়ে এটা আমি এটা কাকে দেখতেছি, সত্যি নাকি স্বপ্নে দেখতেছি? এটা স্বপ্নে।
ইয়াকুব লিখেছে খুব ঘুম পাচ্ছে নাকি? হ্যাঁ, প্রতিদিনই আমার ঘুম পেয়ে যায় লাইভে এলে। ফিরোজ লিখেছে মোহাব্বত হায়দ্রাবাদ স্পেশাল বিরিয়ানি খাচ্ছে। আচ্ছা, খুব ভালো, পেট ভরে খাও। মুম্বাই লিখেছে তোমার বাড়ি বনগাঁ বাড়ি? হ্যাঁ, আমার বাড়ি বনগাঁ। তুম তোমাদের বাড়ি কোথায় সবাই একটু কমেন্টস করে জানাও। আচ্ছা, মন্টু ভাই লিখেছে গুড নাইট, পরে কথা বলবো। ওকে। রাজা লিখেছে হ্যালো। রাজু লিখেছে আছো নাকি ভালা, মামনি কেমন আছে? হ্যাঁ, আমরা সবাই ভালো আছি। ফিরোজ লিখেছে মহব্বত আজকে একটু অফ টাইম এলে না, আজকে এত তাড়াতাড়ি চলে এলে আসো বলছিলাম ওই সময়। ও আচ্ছা, একটু আজকে একটু সকাল সকাল ফ্রি হলাম, ওই জন্য একটু সকাল সকাল চলে এলাম। এমনিতেই তো ঘুম আসে শুধু বারবার। ইয়াকুব লিখেছে কেমন আছো? এই তো ভালো আছি। এত সকাল সকাল আসছি তাই তাই ঘুমে হাই তুলছি, আর একটু রাতের দিকে এলে তো। সে রাজু লিখেছে দাদা কই, বাড়িতে নাকি? হ্যাঁ বাড়িতে, রুমে আছে। নাসির ভাই চলে এসেছে। নাসির লিখেছে হ্যালো নাজির। নাজির লিখেছে I am coming. High দিদি। হ্যালো নাজির। নাজির লিখেছে I love you.
রাজু লিখেছে ঘুমাও না কেন? ঘুমাবো একটু।